নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। মেষ রাশি 11ই মার্চ টু 31শে অক্টোবর, এই টাইমটা আপনারা ডায়েরিতে নোট করে নিন। বড় পরিবর্তন আপনার ক্ষেত্রে আসতে চলেছে। আপনি যদি মেষ রাশি মানুষ হন, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও আপনার জন্য। দেখুন, মেষ রাশির শনি সাড়ে সাতি পাস করছে বর্তমান সময় এবং শনি সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। দেখুন, অনেকের ক্ষেত্রে অবস্ট্যাকেলস আসছে, সমস্যা আসছে, কারো কারো ক্ষেত্রে কর্ম নিয়ে সমস্যা, কারো অর্থনৈতিক নিয়ে সমস্যা, কারো স্বাস্থ্য নিয়ে সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু রয়েছে। কারো পারিবারিক ক্ষেত্রে সমস্যা, কেউ কেউ মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, এমন অনেক ঘটনা কিন্তু মেষ রাশির সাথে কিন্তু ঘটছে। বা আপনার এ সময় পায়ে চোট আঘাত লাগা, ব্যাক পেন ইস্যু, এই জায়গাগুলো কিন্তু থাকছে। কিন্তু 11ই মার্চ দেবগুরু বৃহস্পতি আপনার থার্ড হাউসে বকরি থেকে মার্গী হচ্ছে। দেখুন, বকরি থেকে মার্গী হয়ে আপনার সরাসরি নবম ভাবকে দেখবে। আমি একটা কথা আপনাদেরকে বলবো, বিশেষ করে এই সময় 11ই মার্চের থেকে আপনাদের যে কাজ দীর্ঘদিন পেন্ডিং হয়ে আছে, বন্ধ হয়ে আছে, সেই কাজগুলো এবার আপনাদের কিন্তু শুরু হবে। থার্ড হাউসে মার্গী হচ্ছে, বিশেষ করে যারা টিচিং সেক্টরে রয়েছেন বা কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মেষ রাশি মানুষ, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। এবং মেষ রাশির ক্ষেত্রে দেখুন, আপনাদের যেহেতু থার্ড হাউসে রয়েছে কি না, আপনাদের এই সময় আমি বলবো 11ই মার্চের পর থেকে আপনার একাদশ ভাবকে দেখবে, অর্থাৎ ইনকাম সোর্স বাড়বে আপনাদের। এই সময় আপনাদের ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট আপনাদের হবে। মেষ রাশি শনি সাড়ে সাতি চলছে, কিন্তু মার্গী হওয়ার পর বৃহস্পতি আপনাদেরকে অনেকটাই পজিটিভ ফল কিন্তু দিবে। বিশেষ করে যারা জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি অ্যাজ এ টিচার বা লেকচারার বা আপনি অ্যাডভোকেট বা আপনি ডক্টর লাইনে রয়েছেন মেষ রাশি, এই জায়গাগুলো ভালো। ভাগ্যক্ষেত্রে আপনার শুভ। আপনাদের ধর্মীয় যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি মেষ রাশি। কিন্তু দেখুন, আপনাদের ঠিক চতুর্থভাবে এই বৃহস্পতি জুন মাসে যাবে। এই জুন মাসে যখন আপনার চতুর্থভাবে যাচ্ছে, সরাসরি আপনার দ্বাদশ ভাবকে দেখছে এবং সেখানে শনি কিন্তু আগে থেকে অবস্থান করছে। এই যে বৃহস্পতির দৃষ্টি শনির উপর, আপনাদের যে শনির সাড়ে সাতির যে নেগেটিভ প্রভাব চলছিল কি না, সেই নেগেটিভ প্রভাব অনেকটা কাটবে। কারণ আমি বারবার বলি, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অর্থাৎ অমৃতের মতন হয়। অর্থাৎ দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে শনির সাড়ে সাতি যারা পায়ে চোট আঘাত লাগা, কোমরে লাগা বা ব্যথাজনিত সমস্যাতে ভোগা, অবস্ট্যাকলসগুলো আসছিল, জুন থেকে 31শে অক্টোবর এই টাইম পিরিয়ডের মধ্যে আপনাদের এই সমস্যাগুলো অনেকটাই কাটবে। এবং বিশেষ করে বিদেশি গতিবিধি, যারা বিদেশে যেতে চাইছেন, ফরেন যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এমএনসি কোম্পানিতে চাকরি হচ্ছিল না বা পেন্ডিং হয়েছিল, সেই চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা 100% আমি দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনাদের ব্যয় বাড়বে, খরচের জায়গাটা কিন্তু আপনাদের বাড়বে। খরচের দিকটাতে অবশ্যই নিয়ন্ত্রণ আপনাদের রাখতে হবে। এবং বাড়ির বাইরে, আপনি মেষ রাশি মানুষ, আপনাকে বাড়ির বাইরে বার করবে এবং প্রচুর আপনাকে কিন্তু হার্ডওয়ার্ক করতে হবে। কিন্তু অনেক জুন মাস থেকে পজিটিভ রেজাল্ট মেষ রাশি শনি সাড়ে সাতি চলা সত্ত্বেও কিন্তু আপনারা পাবেন। কারণ অনেকে কমেন্ট করেছেন যে কৌশিকদা, শনির সাড়ে সাতিতে আমি খারাপ রেজাল্ট। দেখুন, শনি আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে আমি দেখতে পাচ্ছি না, আপনার কর্ম কেমন রয়েছে সেটা দেখা দরকার। শনি যদি আপনার শুভ থাকে, কর্ম যদি আপনার ভালো হয়, এই শনির সাড়ে সাতি আপনাকে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনাকে কিন্তু দিবে। এবং শনি দেখুন আপনার সরাসরি চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ মার্জনা করবেন, শনি দ্বাদশভাবে অবস্থান করছে। বিশেষ করে আপনাদের মাল্টি ন্যাশনাল জায়গাটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। এবং বৃহস্পতি যখন আপনার চতুর্থভাবে অবস্থান করছে, বিশেষ করে আমি বলবো আপনার মায়ের স্বাস্থ্যের জায়গাটা যে সমস্যা চলছিল মায়ের স্বাস্থ্য নিয়ে, সেই সমস্যাটা কিছুটা আপনাদের কমবে। কোনো প্রপার্টিতে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো সম্পত্তি আপনি পেতে পারেন এই সময়। বন্ধু থেকে সহযোগিতা, পারিবারিক সুখ, কোনো বাহন ক্রয় এই সময় কিন্তু দেখা যাচ্ছে। কোনো বড় ধরনের কোনো আপনি হয়তো কোনো বাড়ি বা কোনো দোকান বা কোনো আপনি ল্যান্ড এই সময় কিন্তু পারচেস করতে পারেন। জুন টু অক্টোবর এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুবই আইডিয়াল একটা সময় বলা যেতে পারে। এবং সরাসরি আপনার, আবারও বলি, আপনার দশম ভাবকে দেখছে। দেখুন, দশম ভাবকে দেখা মানে আমি বলবো বিশেষ করে কর্ম নিয়ে যারা খুব চিন্তিত ছিলেন, আমি লিখে রাখুন, হবে না, এটা 99% নতুন চাকরির একটা অফার আপনাদের আসবে, নতুন অ্যাপয়েন্টমেন্ট আপনি কিন্তু পেতে পারেন মেষ রাশি। নতুন কর্মযোগ সৃষ্টি করছে, প্রমোশন আটকে ছিল, প্রমোশনটা এই সময় আপনাদের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বা এই সময়ের মধ্যে যারা ইচ্ছা ছিল যে চাকরিটা পরিবর্তন করতে, চেঞ্জ করতে, আমি বলব মেষ রাশির এই সময় চাকরি চেঞ্জের একটা বড় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। হয়তো কর্মক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা, প্লেস অফ চেঞ্জ হওয়ার জায়গা কিন্তু মেষ রাশির রয়েছে। এবং যেহেতু আপনার দশম গৃহে দৃষ্টি দিচ্ছে, আপনাদের এই সময় কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো যাতে চলছিল না, সেই কেরিয়ার কেন্দ্রিক সমস্যাগুলো আপনাদের এই সময় কিন্তু কাটতে চলেছে। বিশেষ করে আমি বলবো মেষ রাশির ক্ষেত্রে আপনার অষ্টম গৃহকে দেখছে, রিসার্চমূলক পড়াশোনা যারা করতে চাইছেন, গবেষণামূলক পড়াশোনা যারা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো। তবে পেটের সমস্যা আপনাদেরকে কিছুটা কিন্তু ভোগাবে। অকাল সায়েন্সের সঙ্গে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনারা কিন্তু বেনিফিট আপনারা কিন্তু পাবেন। আপনাদের স্বাস্থ্যের জায়গায় নিয়ে কিছুটা বেটার রেজাল্ট এই সময় আপনাদেরকে কিন্তু দিবে এবং আটকে থাকা কোনো অর্থ এই সময় আপনারা কিন্তু পেতে কিন্তু পারেন। অর্থাৎ এই যে বৃহস্পতির যে মুভমেন্ট, আবারও বলছি দেবগুরু বৃহস্পতি বিশেষ একটা শুভ প্রভাব দেয় এবং মেষ রাশির ক্ষেত্রে ভাইটাল একটা প্ল্যানেট, আবারও বলছি ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ এই প্ল্যানেট। এই যখন বৃহস্পতি আপনার থার্ড এবং ফোর্থ হাউসে যখন মুভমেন্ট করবে মেষ রাশির ক্ষেত্রে অনেক দিক থেকে আমি বলবো এই শনির সাড়ে সাতি চলা সত্ত্বেও, শনির অশুভ প্রভাব থাকা সত্ত্বেও আপনাকে কিন্তু অনেক পজিটিভ, অনেক শুভ ফল বা আপনি যদি মেষ রাশি মানুষ হন আপনাকে কিন্তু দিবে। এবং আপনাদের পরিবারের ক্ষেত্রে বেশ কিছু খুশির জোয়ার আসবে। রিলেশন ক্রাইসিস যাদের চলছিল সেই রিলেশন ক্রাইসিসগুলো আপনাদের কমবে এবং আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণ যোগ আপনাদের দেখা কিন্তু যাচ্ছে। কি উপায় করবেন? আমি বলবো আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, সংকট মোচন হনুমান স্তোত্র পাঠ করুন, নিশ্চিত রূপে লাভ পাবেন। বিষ্ণু সহস্র নাম এবং শনির বীজমন্ত্র পাঠ করুন, ওং নমঃ শিবায় যতদিক পাঠ করতে পারবেন নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে আমি বলবো অত্যন্ত একটা শুভ সময় বলা যেতে পারে, যেটা আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, যেটা আপনাদের ভাগ্যের ক্ষেত্রে বড় বড় পরিবর্তন 1000% আসতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।